ড্রাগন ফল আর আম দিয়ে ভীষণ মজার একটা গ্লাস পুডিং বানিয়েছিলাম, আর এটা চোখের পলকেই আমার ছেলে মেয়ে লুটপাট করে ফেলেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মাত্র দুইটা ফল দিয়ে ভীষণ মজার একটা গ্লাস পুডিংয়ের রেসিপি শেয়ার করব। আর এটা দেখতে স্বচ্ছ কাচের মতন। এই রেসিপিটি আপনি যে কাউকে বানিয়ে খাওয়ালে সে তো মুগ্ধ হয়ে শুধু পুডিংটাই দেখবে। আজকের গ্লাস পুডিংটা বানানোর জন্য এখানে আমি বড় একটা আম নিয়েছি। এবারে আমটা আমি কেটে নিব। এবারে আমটা দুই পাশ থেকে দুটো ভাগ করে নিয়েছি। এবারে মাঝখান থেকে আমটা এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব। খোসাসহ আম যদি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া যায় সেটা ভালো সুবিধা হয় আমগুলো এখান থেকে বের করতে। তবে আপনারা আপনাদের সুবিধা মতো আমটা টুকরো করে কেটে নিতে পারেন। ড্রাগন ফল নিয়েছি দুইটা, আর এটা প্রথমেই পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে কোনো ফল কাটার আগে এটা ভালো করে ধুয়ে নেবেন। এবার এই ড্রাগন ফল থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেন ড্রাগন ফলটার মাঝখান থেকে ছুরি দিয়ে এভাবে একটু কেটে নিচ্ছি। এবারে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে দুই ধরনের ফল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটসই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আমার ড্রাগন ফলের সাইজটা একটু ছোট ছিল, এজন্য আমি দুটো ড্রাগন ফল সম্পূর্ণ নিয়েছি, তবে বড় ড্রাগন ফল হলে একটা হলেও যথেষ্ট। এবার এই ফলগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। একটা প্যানে পানি নিয়ে নিচ্ছি দুই কাপ। এখানে চিনি দিয়েছি আমি half cup plus one fourth cup. দুই কাপ পানির জন্য এই চিনিটাই যথেষ্ট। এবারে দেড় চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার, তবে আপনারা চাইলে এখানে হালাল জেলেটিনও ব্যবহার করতে পারেন। এবারে পানির সাথে সব কিছু খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিয়ে দেন চুলাটা জ্বালিয়ে দিয়েছি। পানির ভিতরে যখন দেখবেন এরকম বলক চলে আসবে, বলক আসার পরে আমি আরও চার পাঁচটা বলক তুলে নিব। চুলার আঁচটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝি থাকবে। তো পানিটা বলক তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি ফ্লেভারের জন্য এক চা চামচ দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভার। ফ্লেভারটা দেওয়ার পরে এবারে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। বাটিতে পুডিং সেট করব। এই বাটিতে কিছুটা জেলোর পানি নিয়ে নিচ্ছি। এবার এই বাটিটা একটা সাইডে রেখে দিব এটা জমার জন্য। পনেরো মিনিটের মধ্যে এটা জমে যাবে। আর বাকি যে পানিটুকু আছে এটা হাঁড়িতে রেখে চুলার উপরে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাতে করে এই পানিটা ঠান্ডা হয়ে জমে যাবে না। এরই মাঝে বাটির জেলোটা সেট হয়ে গিয়েছে। তো এখানে আমি এবারে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দেন এবারে ড্রাগন ফলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাতে পারেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণে এই জেলোটা কিন্তু জমে যায় নাই, এটা এরকমই আছে। আর পানিটা স্বাভাবিক কিছুটা ঠান্ডা হয়েছে, তবে খুব বেশি ঠান্ডা কিন্তু হয় নাই। এবার এই পানিটা আমি এই ফ্রুটসের উপরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সাথে সাথে এটা হাত দিয়ে এভাবে ট্যাপ করে ঝাঁকিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ ফলের ভিতরে এই জেলোর পানিটা ঢুকে যায়। এবার একটা স্প্যাচুলা দিয়ে একটু সমান করে নিচ্ছি। এবারে এটা নর্মাল তাপমাত্রায় আসার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব তিন ঘন্টার জন্য। তো তিন ঘন্টা পরে ফ্রিজ থেকে এটা এখন বের করে নিলাম। আর পুডিংটা কিন্তু খুব ভালোভাবেই জমে গিয়েছে। এবার একটা নাইফ দিয়ে পুডিংয়ের চারপাশ হালকা একটু ছাড়িয়ে নিচ্ছি। বাটিটা উল্টো করে রেখে এবারে বাটির উপরে হাত দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে। পুডিংটা এবারে মোল্ড আউট করে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখেন পুডিংটা কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে স্বচ্ছ কাচের ভিতরে ফ্রুটসগুলো রাখা। এই পুডিংটা বানানোর পরে আমার একটুও কাটতে মনে চায় নাই, মনে হচ্ছিল এটাকে আমি শোকেজের ভিতরে সাজিয়ে রাখি আর চেয়ে চেয়ে দেখি। এবারে পুডিংটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যে এর ভিতরটা কেমন হয়েছে আর এটার টেস্ট কেমন হয়েছে। আমি বলবো না, আপনারা বাসাতে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটি দেখার পরে যদি আপনাদের মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করার যোগ্য, তাহলে প্লিজ ফলো সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।